হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল Piu Sarkar Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানাচ্ছি। আগের ভিডিওটিতে তোমরা দেখেছিলে আমরা শিলিগুড়ি থেকে কার্শিয়াং অবধি এসেছিলাম। এই ভিডিওটিতে আমি তোমাদের সাথে কার্শিয়াং থেকে দার্জিলিং যাওয়ার পুরো ভিডিওটা শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কার্শিয়াংয়ে গিড্ডা পাহাড় পার করে আমরা যখন যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তখন বাঁ পাশে অনেকগুলো স্কুল দেখেছিলাম। যেমন এটা হলো সেন্ট অ্যান্থনি স্কুল, তারপরে আরও একটা স্কুল দেখেছিলাম। তো পরপর এখানে অনেকগুলো স্কুল রয়েছে। তো এই স্কুলগুলো সব পার করে আমরা এখন যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা কিন্তু সেই NH 55 road অথবা হিলকার্ট রোড। এখনও আমরা যে কার্শিয়াংয়ের মেন গেট সেটা পর্যন্ত পৌঁছাইনি। আর এই যে দেখতে পাচ্ছ এখানে অর্ধেকটা রাস্তা কিন্তু ধসে পড়ে গেছে। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম শিলিগুড়ি থেকে কার্শিয়াংয়ের রাস্তাটা খুবই ভালো ছিল, তবে এখন কার্শিয়াং থেকে দার্জিলিং অবধি যে যাচ্ছি এই রাস্তাটাও কিন্তু খুবই ভালো। আর সবচেয়ে মেন ব্যাপার হলো কার্শিয়াং অবধি যদি একবার চলে আসা যায় তাহলে আর কোনো টেনশন হয় না, কারণ এখানে প্রচুর লোকজন, প্রচুর গাড়ি ও দোকানপাট থাকে। এখন আমরা প্রায় কার্শিয়াংয়ের মেন গেট অবধি পৌঁছে গেছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা কার্শিয়াংয়ের মেন গেট। আর এই যে নিচের দিকে যে গাড়িটা নেমে গেল এই রাস্তাটা কিন্তু যাচ্ছে রোহিণীর দিকে। তো আমরা ফেরার পথে ওই রোহিণীর রাস্তা দিয়েই ফিরবো, সেই ভিডিওটা তোমাদের সাথে পরে শেয়ার করব। তো এখন আমরা আরও এগিয়ে যাচ্ছি। আর এই যে কার্শিয়াং থেকে যে আমরা এখন দার্জিলিং অবধি যতটা দূর অবধি যাব এটাকেও হিলকার্ট রোডই বলে, কিন্তু এটাকে হলো NH 110 রোডও বলে, মানে NH 110 road. আগেরটাতে আমরা এসেছিলাম NH 55 road ধরে, তবে এটা হলো NH 110 road. তো আমরা এখন আরও এগিয়ে যাচ্ছি, আর যতই এগোচ্ছি আরও সুন্দর লাগছিল চারপাশের ভিউটা, কারণ বাড়িঘরগুলো এত সুন্দর লাগছিল, মানে পাহাড়ের মধ্যে সাজানো, দেখতে মনে হচ্ছিল যে পরপর পরপর থাক থাক করে পাহাড়ের মধ্যে সাজিয়ে বাড়িগুলো বানানো হয়েছে। তো এই যে আমরা এখন চলে এসেছি কার্শিয়াং স্টেশনে, দেখতেই পাচ্ছ এটা কার্শিয়াং স্টেশন। আর এখানে কিন্তু প্রচুর ট্রাফিক রয়েছে, খুব সাবধানে গাড়ি চালাতে হবে। আর এই কার্শিয়াং স্টেশনের উচ্চতা কিন্তু 4864 ফিট, তার মানে 4864 ফিট উঁচুতে এই কার্শিয়াং স্টেশনটি অবস্থিত। আর নিচ দিয়ে যে রাস্তাটা দেখলে ওই রাস্তাটা কিন্তু ওই পাংখাবাড়ির রোড। এবার আমরা চলে যাচ্ছি এই যে উপর দিকে যে রাস্তাটা সেটা দিয়ে উঠে আসলাম।
এই Kourseong স্টেশন পার করে এই রাস্তাটাতে প্রচণ্ড জাম ছিল, প্রায়ই বলে এই রাস্তাটাতে জাম থাকে। তো আমরা তো প্রথমবার আসলাম, তো আস্তে আস্তেই আমরা অত তাড়াহুড়ো করছিলাম না, আস্তে আস্তেই যাচ্ছিলাম। যেহেতু আমাদের অত তাড়াহুড়ো নেই, আমরা কার্শিয়ং অবধি তো পৌঁছে গেছি, আর কোনো অত টেনশন নেই, বৃষ্টি তো হচ্ছিলই না। তো আমরা এখন ওই আস্তে আস্তে যাচ্ছি। তো আমি একটু ভিডিওটি ফাস্ট করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো ব্লগটা। এই কার্শিয়ংকে কিন্তু শিলিগুড়ি ও দার্জিলিংয়ের একদম মধ্যবর্তী শহর বলে মানা হয়। আর এখানে প্রচুর স্কুল রয়েছে, এই কারণে এটাকে কিন্তু স্কুলের শহরও বলা হয়। বাইরে থেকে অনেক স্টুডেন্টরা এখানে পড়তেও আসে। আর দেখো রাস্তার ভিউটা কি সুন্দর লাগছিল। পুরো রাস্তার জার্নিটা কিন্তু এতটা পথ, তবুও আমাদের কিন্তু একদমই বোর ফিল হয়নি। এত সুন্দর লাগছিল, চারপাশে পরিবেশটা দেখতে দেখতে যাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল। আর এই যে এখানেও দেখো রাস্তাটা ওই ধসে পড়ে গেছে অর্ধেকটা, তো আবার রিপেয়ার হচ্ছে এখানেও। আর এদিকে আমার চুলের অবস্থা শেষ, চুলগুলো একদম দেখো হাওয়াতে কী অবস্থা, অনেকটা রাস্তা না। আর এখনও অবধি কিন্তু অতটা ঠান্ডা মনে হচ্ছে না, আর রাস্তাও কিন্তু অতটা উঁচু না। আমরা যেহেতু NH 55 road ধরে এসেছি, তাই পুরো রাস্তাটার জার্নিটা কিন্তু আমাদের অত হাই মনে হয়নি, মানে আমরা নর্মাল রাস্তায় যেরকম চললে যেরকম মনে হয় সেরকমই মনে হচ্ছে। তো আমরা এই জায়গাটাতে একটু দাঁড়িয়েছিলাম, কারণ এখানে ওই জাম ছিল। তো আবারও আমরা চলতে শুরু করলাম। আর এরপরে যে জায়গাটা পাবো সেটা কিন্তু ওই সোনাডা, তো সোনাদা বাজার পাবো হয়তো এরপরে। তো দেখতে থাকো পুরো ব্লগটা।
পাহাড়ের বাড়িগুলো এত সুন্দর হয়, সবগুলো বাড়িতে রং বেরঙের ফুল গাছ লাগানো, আর কি ভালো লাগছিল বলার মতো না। তো আর পাশ দিয়ে যে টয় ট্রেনের লাইন, শুধু ভাবছিলাম যদি টয় ট্রেন একটা সাইড দিয়ে যেত ভীষণ ভালো হতো। তবে টয় ট্রেনের সময় কিন্তু একদম অন্য সময়, মানে ওই 10টার দিকে। আমরা তো বাড়ি থেকে প্রায় অনেক সকালে বেরিয়েছিলাম, তোমরা আগের ব্লগে দেখেছো। তো আমাদের এই দার্জিলিংয়ে পৌঁছতে পৌঁছতে প্রায় ওই 9টা 9:30টার মতো মনে হয় বেজে গেছিলো। তো সেই ব্লগগুলো তোমাদের পরে দেব। তো এখন আমরা যাচ্ছি। কার্শিয়ংয়ের পর থেকে আর কোথাও দাঁড়ানো হয়নি, ডাইরেক্ট আমরা ওই একদম দার্জিলিংয়ে পৌঁছে গেছিলাম, কোথাও আর দাঁড়াইনি রাস্তায়। যেহেতু ভাবছিলাম যে আমরা একদিনের জন্য যাচ্ছি, আমাদের একটু হাতে সময় নিয়েই যেতে হতো, এই কারণে আমরা হলো আর কোথাও রাস্তায় দাঁড়াইনি। তারপর দার্জিলিংয়ে গিয়ে আমরা হোমস্টেতে থেকেছিলাম, তারপরে মানে 1 ঘন্টার মতো থেকে তারপরে আবার ঘুরতে বেরিয়ে গেছিলাম। ওই দিন থেকে আবার পরের দিন রিটার্ন করেছিলাম। তো এই কারণে হাতে একটু সময় কম ছিল, তাই আর এই কার্শিয়ং থেকে দার্জিলিং অবধি যাওয়ার সময় কোথাও রাস্তায় দাঁড়াইনি। দেখো ভিউগুলো কি সুন্দর, চা বাগান, প্রচুর চা বাগান ছিল কিন্তু কার্শিয়ংয়ের পর থেকে পাহাড়ের ঢালে ঢালে চা বাগান, ভীষণ ভালো লাগছিল দেখতে। আর হ্যাঁ, এই কার্শিয়ংয়েও কিন্তু প্রচুর হোমস্টে হোটেল রয়েছে, কেউ চাইলে এখানেও এসে থাকতে পারে। আর এখান থেকে হয়তো কেউ চাইলে পরে ভাবতে পারে যে কার্শিয়ংয়ে থাকবে এবং দার্জিলিংয়ে ঘুরবে, এটাও হতে পারে। আর এই যে দেখতে পাচ্ছ কার্শিয়ংয়ের ওয়েদারটা কি সুন্দর, মেঘগুলো একদম ভেসে ভেসে বেড়াচ্ছে, আর মনে হচ্ছে আমরা মেঘেদের পাশ দিয়ে মানে মেঘ ছুঁয়ে যাচ্ছি, ভীষণ ভালো লাগছিল। কার্শিয়ং থেকে সোনাডার ডিস্টেন্সটাও প্রায় অনেকটাই, 16-17 কিলোমিটারের মতো। তো এই যে পুরো রাস্তার জার্নিটা তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, ভিউগুলো দেখতে থাকো, ভীষণ সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ এখানে একদম কিন্তু এই পাহাড় ধসে পড়েছে। আর এই জায়গাটা দেখো একদম কুয়াশায় কুয়াশা, কি ভালো লাগছিল ওয়েদারটা। এই যে দেখো কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম সোনাডায়। আর এই যে সোনাডার এটা কিন্তু বাজার, আর এখান থেকেও ভিউটা জাস্ট অসাধারণ লাগছিল বাইরের। আর প্রচুর মার্কেট, প্রচুর বাড়ি, প্রচুর বাজার, কার্শিয়ংয়ের পর থেকে আর কোনো চিন্তাই নেই। তো এই যে দেখতে পাচ্ছ এই সব গাড়িগুলো থেমে আছে, এগুলোতেও কিন্তু প্রচুর এখানে হোমস্টে এবং হোটেল রয়েছে। তো সেই সব গাড়িগুলো কিন্তু ওই হোটেল টোটেলের সামনেই থেমে আছে। আর এই যে এটা হলো সোনাডা স্টেশন। সোনাডা স্টেশন পার করে আমরা এখন আরও এগোবো। আর এই সোনাডা স্টেশনের উচ্চতা হলো 6146 ফিট। তাহলে ভাবতে পারছো আমরা কতটা উঁচুতে উঠে এসেছি।
আর এই যে আমরা এখন সোনাদা স্টেশন পার করে এগিয়ে যাচ্ছি আরও। আর এখানকার না রাস্তাগুলো একটু খেয়াল করবে ওয়ান ওয়ে কিনা, আর যদি ওয়ান ওয়ে জায়গায় একটু যদি ভুলভাল হয় না ট্রাফিকে, তাহলে ফাইন করে দেয়, তো একটু সাবধানে গাড়ি চালাতে হয়। আর এই যে এখানে মনেস্ট্রি দেখেছিলাম একটা সামনে সোনাদা স্টেশনের পাশেই, তো ওটা কি মনেস্ট্রি জানি না। তারপরে আমরা আরও এগিয়ে যাচ্ছি। আর এরপরে যেই জায়গাটা সেটাকে বলে রংবুল। তো আমরা এখান থেকে যে বাইরের ভিউটা ভীষণ সুন্দর লাগছিল, কিন্তু কোথাও দাঁড়ায়নি। ওকে বলছিলাম একটু দাঁড়াই চলো, তবে ও দাঁড়ায়নি কোথাও। এখান থেকে ওই আমরা সোজা একদম দার্জিলিংয়েই পৌঁছে গেছিলাম। ভিডিওটি একটু বড় হয়ে যাচ্ছি বুঝতে পারছি, তবে আমি না জায়গাগুলো এত সুন্দর কোথাও স্কিপ করতে চাইছিলাম না। তো চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, চারপাশে ভিউটা এনজয় করতে থাকো। এই যে মাথার ওপর বড় বড় পাইন গাছ বা ঝাউ গাছ যেটাই বলে, কত সুন্দর লাগছিল। আর পুরো জার্নিটা না ভীষণ মজা করতে করতে আমরা পার করলাম, ভীষণ ভালো লাগছিল। তোমাদেরও আশা করছি ভিডিওগুলো ভালো লেগেছে। তো তোমরা যারা আগের ভিডিওটি দেখোনি তারা আগের ভিডিওটি দেখতে পারো। আর এই যে আমরা চলে এসেছি দার্জিলিংয়ে। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এটাই কিন্তু ঘুম স্টেশন, যেটা হলো ভারতের সবচেয়ে উচ্চতম রেলওয়ে স্টেশন, যেটার উচ্চতা 7407 ফিট। তার মানে 7407 ফিট উচ্চতায় এই ঘুম স্টেশনটি অবস্থিত। তো এই যে এখানে না সাইডে দেখতে পাচ্ছ পার্কিংয়ের জায়গা রয়েছে। এখন আপাতত আমরা হোমস্টেতেই যাচ্ছি। তো তোমাদের লাস্ট ঘুম স্টেশনটা এখানে দেখিয়ে দিলাম, পরে আর একবার এসে ঘুরে ঘুরে দেখিয়ে দেবো পরের ব্লগে। তো দেখতে থাকো, দার্জিলিংয়ের আরও কয়েকটি ব্লগ আমার কাছে রেডি আছে, তো সেই ব্লগগুলোই তোমাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই। তোমাদের কাদের কাদের এই ভিডিওটি ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও।
আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।